এগুলো যেমন আছে বাইকুনুর, এগুলো একটু বড় সাইজের চারা।
বাইকুন
এটা আছে ডিকসন, এটা আছে জয় সিডলেস, জয় সিডলেস।
জয় সিডলেস,
আচ্ছা, এটা আছে red cardinal, cardinal red cardinal লালের, green long, হুম, black magic, black magic আমটা লাল হয় আর বারো মাসি আম।
red cardinal, এটা কেমন কালার? লালের, green long. এরপর black magic
এই যেমন
লেখা আছে হানি ক্রিসমি।
হানি পামেলো আছে, মিডনাইট ভ্যালেন্সিয়া আছে, ফ্রিমন্ট আছে, ভ্যালেন্সিয়া স্যালাস্তিনা আছে, সিডলেস ভ্যালেন্সিয়া আছে, সুমা স্যাঙ্গুইন, হ্যামলিন, ধানের তুষ। গাছ রিপোর্টিং করার জন্য, মাটি হালকা রাখার জন্য ছাদ বাগানে করবে।
রিপোর্টিং করার জন্য মাটিতে
তাইওয়ান রেড, এই বড় গাছগুলো।
তাইওয়ান রেডের এটা আছে বড় গাছ। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আবারও নিশা নার্সারিতে আমি এসেছি। একদিন আগেই আপনারা Nisha_Nursery আপডেট দেখেছিলেন, আজকে একদম লেটেস্ট একটা আপডেট আঙ্গুর নিয়ে। অনেকে আঙ্গুর নিয়ে উৎসাহী, আঙ্গুরের খোঁজ করছেন, তাদের জন্য Nisha_Nursery আজকে বেশ কিছু আঙ্গুরের নতুন নতুন ভ্যারাইটি নিয়ে এসেছে। কি কি ভ্যারাইটি, কেমন দাম সেগুলো তো দেখবো। আপনারা অনেকেই জানেন যে আমাদের চ্যানেলটা ছিল না আমাদের কাছে, অনেকদিন বন্ধুরা মিস করেছিলেন চ্যানেলটা, আবারও সেই চ্যানেলটা রিটার্ন পেয়েছি আপনাদের ভালোবাসা বা আপনাদের আশীর্বাদ দোয়ায়। যাই হোক, আজকে আমরা Nisha_Nursery ওনাকে সঙ্গে নিয়ে কি কি ভ্যারাইটি আছে, কেমন দাম রাখা হয়েছে, তাছাড়া Nisha_Nursery তে আর কি কি গাছ আছে এক এক ঝলকে দেখাবো। ছোট্ট একটা ভিডিও, না কেটে পুরোটা দেখুন, আপনাদের ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, চলুন আমরা ভিডিওটা শুরু করি। সাহিল, কেমন আছো বলো?
ভালো আছি হাবিদা, তুমি কেমন আছো?
খুব ভালো আছি।
আশা করছি বন্ধুরা সব ভালো আছে। তো
আজকে নিশা নার্সারির পক্ষ থেকে আমাদের মানে কি নতুন কিছু কি আপডেট আছে?
আচ্ছা, একদিন আগে কিছুদিন আমাদের আনারের ভ্যারাইটিগুলো যেগুলো এসেছিল সেগুলো দেখানো হয়েছিল।
হুম হুম
তো আজকে বেশ কিছু ভ্যারাইটি এসছে নতুন নতুন, সেগুলো আমরা সব দেখাবো। আনারেরও নতুন ভ্যারাইটি বেশ কিছু এসছে, সেগুলো একবার কভার আপ করে দেবো।
হুম
আর আঙুর মেন আজকে চমক থাকবে আঙুরের ভ্যারাইটিগুলো।
মোটামুটি কি কি ভ্যারাইটি এসেছে একটু দেখাও।
আচ্ছা দেখে নাও, আনারের ভ্যারাইটিগুলো আগে সব দেখানো হয়েছিল, পারফিয়াঙ্কা, পাকিস্তানি, তারপর থাই আনার, মেক্সিকান, জিএম টু, এগুলো সব নতুন এসছে আবার।
হুম হুম এগুলো আগের দিনে ভিডিও আমরা দেখিয়েছি একটু, তবুও যারা এই ভিডিওটা নতুন দেখছে তাদের জন্য একটু দাম টাম কেমন কি থাকছে?
হ্যাঁ, আগের ভিডিও এসেছিল, আবার নতুন লট ঢুকেছে এগুলো। হুম, আচ্ছা, দাম মোটামুটি থাকছে সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো এর ভেতরে।
সাড়ে তিনশো, চারশো।
সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো এর ভেতরেই দাম থাকবে।
তবে বন্ধুরা বেশিরভাগ ভ্যারাইটি কিন্তু চারশোর ভিতরে রেট আছে।
চারশোর ভেতরে রেট আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আঙ্গুর, যেহেতু আজকে ভিডিওটা আঙ্গুর নিয়ে, আঙ্গুর দেখাও কি কি ভ্যারাইটি আছে, কেমন কোয়ালিটি গাছ।
আচ্ছা, হ্যাঁ, আঙুরের এগুলো যেমন আছে বাইকুনুর, বাইকুনুর, বাইকুনুর এগুলো আছে।
বাইকুনুর
আর আগের লটের কিছু চারাও আছে, সেগুলোর একটু গেট আপটা আরো ভালো।
একটু দেখিয়ে দেই বন্ধুদের, এগুলো একটু বড় বড় চারা নাকি?
এদিকটা দেখিয়ে দাও। হ্যাঁ, এগুলো একটু বড় সাইজের চারা।
দেখুন বন্ধুরা, এগুলো সব বড় বড় সাইজ চারা, মোটামুটি প্রায় দেড় ফিট প্লাস, এক দেড় ফিট হাইট আছে।
হুম,
এগুলো সব বাইকুনুর।
এগুলো সব বাইকুনুর।
বাইকুনুর কি দাম রাখা হয়েছে?
বাইকুনুর এগুলো যা আঙুর আছে সব নশো টাকা করে দাম, নশো।
নশো টাকা করে।
আর বাইকুনুরের পরে এই আঙুরের ভ্যারাইটিগুলো আছে ডিকসন, চারা সাইজ দেখুন,
ডিকসন,
ডিকসন।
এটা এই কি ধরনের আঙ্গুর? এটা
ডিকসনটা গোল আর লালের ওপরে হয়, আর থোকাটা খুব বড় হয় ডিকসনের।
লালের ওপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি সব একই দাম রাখা হয়েছে নাকি?
আচ্ছা, এরপরে নেক্সট সব একই দাম রাখা হয়েছে নশো করে।
সবই ইম্পোর্টেড।
আচ্ছা, এটা আছে জয় সিডলেস।
জয় সিডলেস।
জয় সিডলেস, এটা ন্যাচারাল সিডলেস, এতে কোনো আলাদা করে ওষুধ মারতে হয় না।
তবে আমাদের এখানে হয়তো পলিনেশনের ব্যাপার হয়তো আসতেও পারে বীজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসতেও পারে সিড।
আচ্ছা, গাছের কোয়ালিটি দারুণ। এটা কি ভ্যারাইটি? এটা
আচ্ছা, এটা আছে red cardinal.
Red cardinal.
Cardinal red cardinal লালের উপরে গোল।
এটা কেমন কালার? এটা লালের উপরে, এটা গোল। বন্ধুরা দেখুন, এগুলো কিন্তু গাছগুলো এসে বেশ বড় বড় গাছ প্রতিটাই নাকি?
রেড কার্ডিনাল সব কটা গাছই প্রায় ভালো ভালো গাছ এসছে।
সুন্দর সুন্দর, একটু বড় বড় সব সাইজ চারা দেখুন বন্ধুরা। আচ্ছা, আর কি এসছে বলো?
আচ্ছা, এটা এসছে গ্রিন লং।
Green long,
হুম,
এটা কি ধরনের? এটা এটা বলো।
এটা আছে সবুজ, একটু মোটা গোজের হয়, লম্বা লম্বা
হুম, লম্বা। আর এটা কি? এটা Green long.
গ্রিন লং। চারাগুলো দেখো,
চারাগুলো তো ম্যাচিউর চারা বলা যায়, বেশ বড় বড়। আচ্ছা, এই এই যে গ্রিন লং দেখলাম, তারপরে রেড কার্ডিনাল, এগুলো সব দাম কি সবই একই?
হ্যাঁ সব একই, নশো টাকা করে দাম, নশো।
নশো টাকা।
আর ব্ল্যাক ম্যাজিক, এটা আছে ব্ল্যাক magic.
আচ্ছা, এরপর Black magic.
Black magic
দেখুন বন্ধুরা, চারা কোয়ালিটি দেখানো হচ্ছে, কাটিংগুলো বেশ মোটা, ওখানেও আছে হাতে।
হুম,
তাছাড়াও এখানে আরো বেশ কিছু আছে, এগুলো সব ব্ল্যাক ম্যাজিক তাই তো?
এইসব আছে ব্ল্যাক ম্যাজিক,
এও নশো তাই তো?
এও নশো। আচ্ছা হাবিবদা, এর সাথে আরো কিছু চারা ঢুকেছিল, যেমন ভ্যালেজ।
হুম হুম
ভ্যালেজটার অতিরিক্ত চাহিদা, তো ওটা অল্প কিছু চারা ঢুকেছিল, সেগুলো সব বেরিয়ে গেছে। আবার দু তিন দিনের মধ্যেই আবার নতুন চারা ঢুকছে আঙুরের, তার সাথে ভ্যালেজটাও আছে।
হুম মানে বন্ধুরা যদি এখন আসে তাহলে নতুন ভ্যারাইটিও চলে আসবে।
হুম, নতুন ভ্যারাইটি আরো বেশ কিছু আসছে। এবার ওইটার হয়তো আপডেট দেওয়া পসিবল হয়ে উঠবে না, তো এটা বলে রাখছি, ভ্যালেজের সাথে আরো নতুন নতুন ভ্যারাইটি আসবে দু তিন দিনের মধ্যেই।
আচ্ছা,
আর বাইকুনুরের স্টকটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, বাইকুনুরের অনেক স্টক আছে। ওইদিকে যেমন দেখালে আগের স্টকগুলো, আগের লাঠি পাতা বড় গাছ একটু, হ্যাঁ ওই স্টকটা আছে।
হুম হুম এগুলো সব বড় গাছ, এখানে কিছু ছোট গাছও আছে, আবার নতুন কালেকশন, ওগুলো নতুন এসে তাই তো?
প্লাস এদিকে আবার ছোট গাছ এখানেও আছে, ওখানেও আছে, হ্যাঁ এগুলো সব নতুন এসছে। তো বাইকুনুরের হিউজ স্টক আছে, ওটা নিয়ে কোনো অসুবিধা নেই। এই একটা নতুন আমের ভ্যারাইটি ঢুকেছে, থেকে আনা হয়েছে, এটা বলছে রেড অল টাইম। আমটা লাল হয় আর বারো মাসি আম। এই যেমন এখানে মুকুল ছিল, মুকুলটা ভেঙে দেওয়া হয়েছে আমাদের।
কিছু গাছে আমও ছিল,
কিছু গাছে আমও ছিল, আনতে গিয়ে সব পড়ে গেছে।
ম্যাক্সিমাম গাছ।
এগুলো all time,
All time variety. আর গাছগুলো দেখুন,
এ কি অল টাইম হবে বলে মনে হয় আমাদের এখানে?
হ্যাঁ, এই যেহেতু আমরা দেখতে পাচ্ছি এই মুকুল টুকুল আছে, আম ছিল, আনতে গিয়ে সবই তো ইম্পোর্টেড গাছ, আনতে গিয়ে পড়ে গেছে যখন, সেহেতু একটা ভরসা করা যায়।
হুম হুম আচ্ছা, এগুলোর দাম কি রাখা হয়েছে?
এটার দাম রাখা হয়েছে আটশো টাকা করে, আটশো।
আটশো টাকা তাই তো?
গাছের সাইজটা একবার দেখে নাও।
গাছগুলো সাইজ মোটামুটি চার ফুট, তিন চার ফুট হাইট আছে।
আপাতত নতুন এসছে বলে পাতাগুলো ঝরে গেছে, পরে আবার নতুন পাতা গজিয়ে যাবে এসে।
হুম হুম
আচ্ছা, এটা একটা ভ্যারাইটি আছে, এটা আছে হানি ক্রিসমি কামকট,
হানি ক্রিসমি, এটা নতুন শুনলাম তো, কি ধরনের এটা
নতুন। হ্যাঁ, এটা আসলে আমাদের যে সুইট লেমনটা খাওয়া হয় ওটা তো খুব একটা ভালো টেস্ট হয় না, তো ওই জায়গায় এইটা খাওয়া যেতে পারে। এটা খোসা শুদ্ধ খাওয়া যায়, এটা মিষ্টি হয়, ভালো মিষ্টি।
খাওয়া যায়? মিষ্টি।
আর কামকটের ভ্যারাইটি একটা, এটা অর্নামেন্ট
এটা তাহলে কামকটের ভ্যারাইটি নাকি? একদম নতুন শুনলাম। দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে হানি ক্রিসমি।
অর্নামেন্টাল কামকটের যেমন ফলন হয়, এটারও ফলন তেমনই ভালো।
হুম হুম
আর এটার আপাতত আমাদের কাছে চারা একটু স্টক শেষ হয়ে গেছে, স্টক আউট হয়ে গেছে, কিন্তু এটা চারা আবার দু তিন দিনের মধ্যে ঢুকে যাবে। Nisha Nursery মানে তো ফলের একটা ট্রাস্টেড নার্সারি বলে জানা যায়। তো আমাদের এখানে আমের প্রায় সমস্ত রকম ভ্যারাইটি পাবে, একবার স্টকগুলো চেক করে নাও। আমের প্রায় রানিং দেড়শোর উপরে ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে, আর সব রকম ভ্যারাইটি আছে।
মানে সব রকম।
আর প্লাস লেবুর যে ভ্যারাইটিগুলো নতুন নতুন আসছে আপকামিং, সেই সব ভ্যারাইটিগুলো অ্যাভেলেবেল আছে।
হুম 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 কিছু কিছু গাছে দেখছি ফলও ধরা আছে।
হ্যাঁ, কিছু কিছু গাছে ফল ধরে আছে, বেশিরভাগ ফল ধরা গাছগুলো সব বেরিয়ে যায় আমাদের, আর যেগুলো রয়েছে আপাতত দেখা যাবে।
হুম হুম
এসব লেবুর ভ্যারাইটিতে যেমন সব ফল ধরে রয়েছে, লেবু সব রানিং।
মোটামুটি লেবুর রানিং সব মডেলই পাওয়া যায়। দেখুন বন্ধুরা, গাছে কিন্তু লেবু এইভাবে ধরে আছে, আপনারা ফল সমেত মনে করলে পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ, লেবু, লঙ্ঘন এসবে সব ভ্যারাইটি পাওয়া যায়।
লঙ্ঘন এদিকে আছে দেখুন, আগের ভিডিওতে আমরা দেখিয়েছি লঙ্ঘনের মোটামুটি হোয়াইট, তারপরে অল four season, হ্যাঁ চায়না আছে।
লঙ্ঘনগুলো আগের ভিডিওতে দেখো, four season আছে, থাই লঙ্ঘন আছে, চায়না আছে,
পেয়ারার মোটামুটি ক রকম ভ্যারাইটি আছে তোমাদের কাছে?
এর প্রায় সাত রকম ভ্যারাইটি আছে।
সাত রকম। কি কি আছে মনে আছে?
এল ফর্টি নাইন আছে, থাই সেভেন আছে, থাই ফাইভ আছে, তাইওয়ান পিঙ্কটা আছে, আর আপনার রেড রেড ডায়মন্ড ওয়ানটা আছে, ব্ল্যাক ডায়মন্ড আছে, আর গোল্ডেন এইট আছে, সিডলেস পেয়ারা, আরও বিভিন্ন রকম ভ্যারাইটি আছে।
হুম হুম সমস্ত ধরনের আছে মোটামুটি। পেয়ারার পেয়ারার কত টাকা থেকে চারার দাম স্টার্ট আছে?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা।
নিশা নার্সারিতে এই হাইটের গাছ এক দেড়শো টাকার ভেতরে বেশ ভালো ভালো কয়েকটা ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা।
ঠিক আছে।
এ দেখো, এটা যেমন আছে মিশরীয় মালটা, এটা আছে ডেকপন, এরকম তোমার পাঞ্জাব কমলা, পাঞ্জাব মালটা, আরো বিভিন্ন ভ্যারাইটি যেগুলো আছে সব সাইট্রাসের বেশিরভাগ ভ্যারাইটি এরকম হাইটে দেড়শো টাকা পেয়ে যাবে।
এগুলো কি ভ্যারাইটি আছে? মিশরীয় মালটা, মানে সাইট্রাসের বেশিরভাগ এই ধরনের হাইটে এক দেড়শো টাকায় পেয়ে যাবে।
এগুলো একটু নতুন ভ্যারাইটি আছে সিট্রাসের ওপরে, এর ভেতরে আছে হানি পামেলো আছে, মিডনাইট ভ্যালেন্সিয়া আছে, ফ্রিমন্ট আছে, ভ্যালেন্সিয়া স্যালাস্তিনা আছে, সিডলেস ভ্যালেন্সিয়া আছে, সুমা স্যাঙ্গুইন, হ্যামলিন, তারপর মার্কস আছে, অ্যাপলিও আছে, নোভা, এইসব ভ্যারাইটিগুলো আছে।
এই কি কি দামের ভিতরে? এগুলো সব নতুন নাকি?
হ্যাঁ, এগুলো সব নতুন ভ্যারাইটির ওপরে, নতুন খুব ভালো ভ্যারাইটি, উন্নত মানের।
হুম হুম আচ্ছা,
এগুলো মোটামুটি ওই দুশো আড়াইশোর ভেতরে আছে, দুশো আড়াইশোর ভেতরে আছে
দুশো আড়াইশোর ভিতরে। বন্ধুরা দেখে চিনতেই পারছেন, পাতা দেখে গোল্ডেন হানি পামলো, কত সুন্দর সুন্দর সব ব্রাঞ্চ চলা গাছ আছে।
হানি পামেলো। আর গাছগুলোর গেট আপ দেখো,
এটা কি আছে দেখো,
এটা সিডলেস ভ্যালেন্সিয়া আছে বোধহয়, Seedless Valencia.
সিডলেস। ওকে,
এই গাছগুলো অনেকে খোঁজে, চইঝাল, চইঝাল এটা পাওয়া যাচ্ছিল না, আবার রিসেন্ট স্টক ঢুকেছে নতুন, আর অনেকটাই স্টক ঢুকেছে।
ওই ঝাল দেখ, গাছগুলো খুব সুন্দর। কেমন দাম?
গাছগুলো খুব সুন্দর, এগুলো ষাট টাকা করে রাখা আছে, ষাট টাকা করে।
ষাট টাকা করে।
আর এখানে মহারাষ্ট্রের আঙুরের ভ্যারাইটি আছে কিছু, এটা আছে V S D, V S D five finger.
আর এদিকে তো S D ডুমুর দেখছি, এগুলো কেমন দাম মিশর ডুমুরটা?
হ্যাঁ, মিশরীয় ডুমুর দেড়শো করে আছে, দেড়শো করে।
দেড়শো টাকা।
গাছের কোয়ালিটিটা দেখো, ভালো কোয়ালিটির গাছ আছে, দেড়শো।
ভালো করে দেড়শো টাকা করে, তাই তো?
এদিকটা একটু দেখাও, এখানে সব আম গাছ, লেবু গাছ, লেবু সমস্ত রকম ভ্যারাইটি, পাতি লেবু থেকে শুরু করে সিডলেস পাতি আছে, তারপর কাগজি লেবু আছে, গন্ধরাজ আছে, দেশি গন্ধরাজ, বিদেশি গন্ধরাজ, এগুলো সব পাতি, এগুলো কলকাতা পাতি, কলকাতা পাতি আছে, পাকিস্তানি পাতি আছে।
এগুলো এগুলো সব পাতি, সব বড় বড় গাছ তো, চার পাঁচ ফুটে নাকি?
হ্যাঁ, ছোট থেকে বড় সব রকম গাছ অ্যাভেলেবেল আছে। আর
পাতি লেবু গাছ মোটামুটি স্টার্ট কত টাকা থেকে?
চল্লিশ টাকার থেকে, চল্লিশ টাকার থেকে শুরু আছে।
চল্লিশ টাকা থেকে। একটু বড় ঝোপালো ফল ধরা গাছ নিলে কেমন দাম আছে?
এগুলো যেমন আছে একশো টাকা করে আছে, একশো টাকা করে ফল ধরা গাছ।
একশো টাকা। ওই যেমন বড় বড় গাছ দেখছি ওইদিকে বড় বড় চার পাঁচ ফুটে,
ওই পেছনে যে ছোট প্যাকেটগুলো আছে ওগুলো আছে চল্লিশ টাকা করে,
চার পাঁচ ফুটে বড় গাছগুলো
চার পাঁচ ফুটের বড় গাছ ওগুলো দেড়শো করে আছে।
দেড়শো টাকা
এক দেড়শোর মধ্যে পাতি লেবু গাছ, মুসাম্বি লেবু হয়ে যাবে ভালো।
হয়ে যাবে। আর এদিকে আর কি কি ভ্যারাইটি আছে?
এদিকে সব আমের ভ্যারাইটি আছে, আমের দেখো বড় বড় গাছ আছে ফল ধরা।
জামরুলের কি কি ভ্যারাইটি আছে এখানে? জামরুলের দেখছি এখানে।
জামরুলের অনেক রকম ভ্যারাইটি আছে, আপেল জামরুল আছে, তাইওয়ান আছে, রেড মিসাইল আছে, তারপর বালি চাম্বা, বেল চাম্বা, ডালহরি চাম্বা, এগুলো তো রয়েছে, সব আছে।
হুম, সবই মোটামুটি তিন ফুট সাড়ে তিন ফুট। এই যেমন একটা হাইটের দেখছি, এগুলো প্রায় তিন চার ফুট হাইট।
হ্যাঁ,
এগুলোর কেমন দাম আছে?
একশো করে আছে এগুলো, একশো টাকা।
একশো টাকা।
আর এমনি আমাদের মাদার গাছ থেকেও কাটিং হচ্ছে, সেগুলোর দাম আরো কম হবে।
ওকে।
কদবেলটা অনেকে ছাদ বাগানে করার জন্য খোঁজ করে, কদবেলের বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, থাই ভ্যারাইটি, তারপর আপনার রেড কদবেল যেটা, ওই সব ভ্যারাইটিগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই কদবেলের এগুলো তো দেখছি একটু বড় বড় গাছ, ছোট গাছও আছে, কেমন দাম?
হ্যাঁ, এগুলো বড় গাছ, ছোট গাছ অ্যাভেলেবেল আছে, ছোট গাছ ও দেড়শো টাকার থেকে শুরু আছে।
আর এরকম বড় গাছ নিলে?
এই বড় গাছগুলো, এগুলো দেশি কদবেল আছে, হ্যাঁ এটা দেশি আছে, অল টাইম ওগুলো দেড়শো করে আছে, দেড়শো করে ভালো গাছ আছে।
এগুলো দেশি এটা? আর যেটা অল টাইম এখন যেটা পাওয়া যাচ্ছে দেড়শো টাকা। দাদা কেমন আছো?
ভালো আছি।
আর কোথা থেকে এসছো তুমি একবার?
আমরা এসেছি মগরাহাট, মগরাহাট থেকে এসেছি।
মগরাহাট। হুম হুম
তোমার এই চ্যানেল দেখে হ্যাঁ খুবই উদ্বুদ্ধ হয়ে আমরা এখানে গাছ নিতে এসেছি।
গাছ নিয়েছো?
হ্যাঁ, অনেক গাছ নিয়েছি, দু ব্যাগের।
প্যাকিং হচ্ছে নাকি? কি কি গাছ নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, প্যাকিং আছে। অনেক রকমের ভ্যারাইটি রয়েছে, কত বলবো, জাম আছে, কেজি টেন জাম থেকে লেবু, আম, প্রচুর ভ্যারাইটি নিয়েছি।
সব রকম। হুম, মোটামুটি গাছ পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, এই গাছ সব পছন্দ হয়েছে।
আর দাম যা ভিডিও বলা হয় তার থেকে বেশি একটা ধরা হয়েছে?
না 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 না, দাম যা বলা হয় তার সেই দামই নেওয়া হয়।
আচ্ছা, তোমার নামটা একটু বলো।
আমার নাম নাসির মণ্ডল, বাড়ি হ্যাঁ নাসির মণ্ডল।
হুম, নাসির মণ্ডল। ওকে। baganpremihabib চ্যানেল দেখা হয়?
আমি সব সময় দেখি, আমি যখন সময় পাই আপনার চ্যানেল দেখে, আপনার চ্যানেল দেখে এখানে এসেছি।
তাই যাক বন্ধুরা দেখে বুঝতে পারছেন অনেক গাছ, প্রায় আন্দাজ মনে হয় পঁচিশ তিরিশটা উপরে হবে, বত্রিশটা গাছ।
ভালো কোয়ালিটি। বত্রিশ টাকা।
দেখুন বন্ধুরা গাছ, এখানে ফলও আছে, প্যাকিং চলছে। দেখুন ম্যানেজার প্যাকিং করছে।
যাক, ভালো লেগেছে তো নিশা নার্সারি এসে?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, ভালো লাগেই বলে আসি।
ঠিক,
আর দাদা আপনার চ্যানেল সবসময় দেখি।
যাক, পাশে থাকবে এভাবে।
হ্যাঁ অবশ্যই।
নিশা নার্সারিতে বাগান করার জন্য এ টু জেড যত রকম সামগ্রী লাগে সব অ্যাভেলেবেল আছে। এখানে যেমন আছে নেট মাচা দেওয়ার জন্য, দড়ি, তারপর স্প্রে মেশিনের যে মাথাগুলো ওইসব থেকে শুরু করে বিভিন্ন রকমের সার, ফার্টিলাইজার, ভার্মি কম্পোস্ট সব আছে, কাটার, তারপর খুরপি, কাঁচি।
হুম,
আর এই একটা জিনিস আজকে দেখাবো, এটা অনেক সময় গ্রাম অঞ্চলে থেকেও খুঁজে পাওয়া যায় না, ধানের তুষ।
এ তো গাছেরই অনেকেই রিপোর্টিং করার জন্য মাটিতে,
গাছ রিপোর্টিং করার জন্য, মাটি হালকা রাখার জন্য ছাদ বাগানে করবে, মাটি হালকা রাখার জন্য ধানের তুষটা খোঁজ করে কিন্তু পায় না।
কিন্তু বড় বড় বস্তা, এ কি লুজ দেওয়া হবে?
বড় বস্তা, এটা লুজও বিক্রি করা হবে, বস্তাও বিক্রি করা হবে, বস্তাও পাওয়া যাবে।
বস্তা এরকম পাওয়া যাবে তাই তো?
বস্তার দাম পড়বে,
বন্ধুরা স্টক দেখুন, স্টক উপরে কিন্তু আছে, অনেক আছে।
স্টক হিউজ স্টক আছে।
আর এ কি কেমন হিসেবে দাম নেওয়া হবে এগুলো?
এটা কুড়ি টাকা কেজি পড়বে, আর বস্তা পড়বে তিনশো টাকা।
হুম,
এই পুরো বস্তা তিনশো টাকা,
এক বস্তা মানে তো অনেক নাকি?
এক বস্তায় প্রচুর হবে
প্রচুর। বন্ধুরা দেখে বুঝতে পারছেন
ধানের তুষ।
ধানের তুষ, এটা কিন্তু অনেক জায়গায় বন্ধুরা পায় না অনেকে।
হ্যাঁ, গ্রাম অঞ্চলে থেকেই পায় না।
হুম হুম,
কামরুলের এই কিছু গাছ আছে এখানে দেখাও, বড় বড় সাইজের গাছ এগুলো আছে।
অনেক বড় বড়
হ্যাঁ, এখানে এইগুলো আছে তাইওয়ান রেড, এই বড় গাছগুলো।
তাইওয়ান রেডের।
হ্যাঁ, এর অল্প সংখ্যক কিছু চারা আছে, এই এখানে কিছু আছে।
অ্যাকচুয়ালি তাইওয়ান রেড তো অনেক ধরনের, এটা অ্যাকচুয়ালি মানে কি তাইওয়ান রেডটা?
এটা একদম লম্বা হবে, সবার থেকে লম্বাটা, আর ভেতরে দানা হয় না, সলিড।
এই যে এগুলো আছে তাই তো?
হ্যাঁ, এই অল্প কিছু চারাই আছে, আর বেশি নেই। আর এর ছোট চারা অ্যাভেলেবেল পাওয়া যাবে আর কিছুদিন বাদ থেকে।
বন্ধুরা এখানে জাম গাছ আছে দেখুন ড্রামে, অনেক বড় গাছ। এটা থাই জাম, এটা
এটা থাই জামটা।
থাই জাম। আর এইসব এই যেগুলো বড় বড় জামগুলো আছে সেগুলোর দাম কি আছে?
হুম, এগুলোর দাম আছে হাজার টাকা করে, হাজার টাকা করে আছে, আটশো টাকা করে আছে। এই গাছগুলো আছে আটশো টাকা করে।
আটশো টাকা। ওগুলো অনেক বড় নাকি? এটা কি ভ্যারাইটি?
হুম, তাইওয়ান রেড,
এটা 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 তাইওয়ান রেড।
Taiwan red.
এ তো প্রচুর ব্রাঞ্চ, পাতা ঝরেছে, নতুন করে প্রচুর ব্রাঞ্চ ছাড়ছে।
হ্যাঁ, পাতা ঝরে গিয়ে আবার নতুন পাতা ছাড়ছে।
এই যেমন এসব তাইওয়ান রেডে একটা আছে বড় গাছ। যাক, এতক্ষণ আমরা বেশ কিছু ভ্যারাইটি দেখলাম নিশা নার্সারিটা একটু ঘুরে ঘুরেও দেখলাম।
হ্যাঁ,
একটু নিশা নার্সারি আসার প্রপার অ্যাড্রেসটা।
আচ্ছা, নিশা নার্সারি আসার অ্যাড্রেস হচ্ছে, আপনি যদি বাই রোড আসেন তাহলে বিরাটি বাঁকড়ায় নামতে হবে।
হুম হুম
বাঁকড়ায় নেমে ওখান থেকে টোটো পাওয়া যায়, টোটোয় উঠে নিশা নার্সারি বললে ওরা নিয়ে চলে আসবে।
হুম হুম হুম
আর যদি বাই ট্রেনে আসেন তাহলে বারাসাতের যে লোকাল ট্রেনগুলো আছে সেই ট্রেন ধরে বিশরপাড়া, কোদালিয়া অথবা বিরাটি স্টেশন নামতে হবে।
হুম
নেমে ওখানে টোটো পাওয়া যায়, ওখান থেকে নিশা নার্সারি বললে ওরা নিয়ে চলে আসবে।
হুম হুম
আমাদেরটা গলির একটু ভেতরে।
হুম হুম আর
আর নিশা নার্সারিতে কন্ট্যাক্ট করার ফোন নাম্বার আছে eight nine one zero double four seven one eight four, আর একটা অল্টারনেটিভ নাম্বার আছে eight nine one zero double four two eight double five.
Online courier কিছু করা হয়?
অনলাইন কুরিয়ার করা হয়।
দর্শক বন্ধুরা সবাই জানেন আমাদের নিশা নার্সারির যে কটা নতুন আপডেট আসে সবকিছু baganpremi Habib চ্যানেলেই দেওয়া হয়। আর যখনই নতুন কোনো আপডেট আসে আমাদের চ্যানেলে, হাবিবদা সবসময় ছুটে আসে আমাদের ভিডিও করার জন্য।
হুম হুম
তো আমাদের যত নতুন আপডেট সবকিছুর ভিডিও এই চ্যানেলেই পাবেন। আপনারা সকলেই জানেন যে হাবিবদার এই চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো, তো রিসেন্টলি দুদিন হলো চ্যানেলটা আবার ফিরে পেয়েছে। তো সেই ক্ষেত্রে চ্যানেলটা একটু ডাউন যাচ্ছে, তো আপনারা যদি আবার লাইক কমেন্ট করেন আর যতটা সম্ভব শেয়ার করেন তাহলে আমরাও খুব উপকৃত হই এবং চ্যানেলটা আবার ফাস্ট র্যাপিড গ্রো করবে। আপনারা যারা নতুন দেখছেন তাদের সকলকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এতক্ষণ নিশা নার্সারিতে কি কি গাছ আছে, কেমন গাছের স্টক ঘুরে ঘুরে দেখালাম, আর মেনলি আজকে আঙ্গুরের স্টকগুলো দেখালাম। একদিন আগে আপনারা ভিডিও দেখেছেন, ভিডিওটা কিছুদিন আগে করা ছিল, যেহেতু চ্যানেল রিটার্ন এসেছে, একদম এটা লেটেস্ট আপডেট আঙ্গুরেরটা ছিল, তার সঙ্গে আরও কিছু ভ্যারাইটি দেখালাম। কেমন লেগেছে সবাই বলবেন, কিছু জানার থাকলে কমেন্টে বলবেন। আর ভিডিও বেশি দীর্ঘ করছি না, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।